Welcome to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেল তোমাদের সবাইকে welcome. তোমরা সব কেমন আছো বলো? তোমরা সব ভালো আছো? তোমরা ভালো থাকলে আমিও ভালো থাকি। তো ভিডিওটা যেহেতু বিকেলে পোস্ট করব, তার জন্য সবাইকে গুড ইভিনিং। আর আজকের ভিডিওটা কি নিশ্চয়ই তোমরা জানো। আজকের ভিডিও হলো যে আমি 5-6 দিন আমার সোনাইকে সেবা দিইনি গো, যেহেতু আমার শরীরটা খারাপ ছিল ওই জন্য তোর বাবাই আর দাদাই দিয়ে গেছিলো এতদিন। তো আজকে আমি দিয়েছি, তো আমার সোনাইকে সাজিয়েছি। চলো কেমন ভালো লাগছে দেখো তোমরা। আমার ছোট্ট সোনাই বসে আছে, আমার ছোট্ট সোনাই এখানে বসে আছে। সোনাইকে নতুন জামা পরে দিয়েছি, সাজিয়ে গুজিয়ে তিলক সেবা দিয়ে দিয়েছি, লাড্ডু দিয়েছি দুপুরে। তো ওর দাদা বাবাই সকালবেলা দিয়ে দিয়েছে, ওর দাদা স্কুল যাওয়ার সময় দিয়ে দিয়েছে, আর আমি এখন দিয়েছি। 2:30 বাজে 3টে বাজে আমার এই টাইমে দিই। তো আমার সোনাই এখানে বসে আছে, সবাই বলো রাধে রাধে। আর আমি রেডি সেডি হয়ে আমার ছেলে স্কুলে গিয়েছিলাম, যেহেতু আমার ছেলে স্কুল আছে, খাতা দেখানো ছিল, খাতা দেখিয়ে বাড়ি এসেছি। এখন আমার ছেলে এখনও ছুটি হয়নি, ও ছুটি হতে 3টে বাজবে, এখন 2:30 বেজে গেছে। ওর বাবাই নিয়ে আসে, তো ওর বাবাই মগরা গেছে মাল কিনতে। বাবাই ওখানে এত বৃষ্টি হচ্ছে যে ওর বাবা এখন আসতে পারেনি। আমাকে ফোন করে জিজ্ঞাসা করছিল যে এখানে বৃষ্টি হচ্ছে কি না। আমি বললাম যে বৃষ্টি হয়নি, ও এখনো দাঁড়িয়ে আছে ওখানে। ও যদি না আসে, টাইম যদি হয়ে যায়, আমাকে আবার স্কুলে আমার ছেলেকে নিয়ে আসতে যেতে হবে। তো ভিডিওটা বেশি দূর বাড়ালাম না, এখানেই শেষ করলাম। যেহেতু বৃষ্টি হচ্ছে, আকাশ ডাকছে। তো ভিডিওটা কেমন হয়েছে বলবে, আর আমার সোনাইকে কেমন লাগছে আজকে বলবে। ভিডিওটা যেহেতু বিকেলে পোস্ট করবো, তার জন্য সবাইকে গুড ইভিনিং। চলো টাটা বাই, ভালো লাগলে like comment share. Tata bye, রাখছি।